সাতক্ষীরার কলারোয়া রিপোর্টার্স ক্লাবের ভেতরে ঢুকে একজন সাংবাদিককে বেধড়ক মারধর ও হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে উপজেলা ছাত্রদলের সাবেক এক নেতার বিরুদ্ধে। সোমবার রাত 8:30টার দিকে উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি খালেদ মঞ্জুর রোমেল এ ঘটনা ঘটিয়েছেন বলে অভিযোগ সাংবাদিক মোহাম্মদ জাহেদুল ইসলামের। তিনি দৈনিক রূপান্তরের কলারোয়া উপজেলা প্রতিনিধি। এ ঘটনায় কলারোয়া থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন জাহিদুল ইসলাম। জিডিতে উল্লেখ করা হয়, সোমবার রাত 8:30টার দিকে জাহিদুল ইসলাম কলারোয়া পৌরসভার প্রাণিসম্পদ কার্যালয়ের মোড়ে রিপোর্টার্স ক্লাবে বসে একটি প্রতিবেদন লিখছিলেন। এ সময় উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি খালেদ মঞ্জুর সেখানে ঢুকে কোনো কারণ ছাড়াই জাহিদুলকে এলোপাতাড়ি কিল ঘুষি মারেন। এতে তার শরীরের বিভিন্ন স্থানে জখম হয়। জাহিদুল ইসলাম বলেন, তিনি প্রতিবাদ করলে তাকে হত্যার হুমকি দিয়ে খালেদ মঞ্জুর বলেন, বেশি বাড়াবাড়ি করলে রিপোর্টার্স ক্লাব আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। পরে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় কলারোয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে প্রাথমিক চিকিৎসা নেন জাহিদুল। ঘটনার পর সোমবার রাতেই রিপোর্টার্স ক্লাবের সভাপতি মোস্তাক আহমেদের সভাপতিত্বে এক জরুরি সভায় সাংবাদিক জাহিদুল ইসলামের উপর হামলার প্রতিবাদ ও নিন্দা জানানো হয়। মোস্তাক আহমেদ বলেন, এ ঘটনা ন্যাক্কারজনক, সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত। হামলাকারী রোমেলের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা চাই। সাংবাদিককে মারধরের অভিযোগের বিষয়ে বক্তব্য জানতে ছাত্রদলের সাবেক নেতা খালেদ মঞ্জুরের মুঠোফোন নম্বরে একাধিকবার কল করে সংযোগ বন্ধ পাওয়া যায়। এ বিষয়ে কলারোয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, জাহিদুল ইসলাম একটি জিডি করেছেন, তদন্ত করে এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। নয়নতারা নিউজ, ঢাকা।